হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moli World পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন ভাবতেছেন যে আপু কত বড় গোল্ডের চেনটা হাতে নিয়ে বসে আছেন, বলেন তো? আসলে এটা গোল্ড না, এটা হচ্ছে সিটি গোল্ডের। ওকে, আমি আবারও বলে দিচ্ছি, I repeat, এটা হচ্ছে সিটি গোল্ডের। I repeat, এটা হচ্ছে সিটি গোল্ডের, এটা গোল্ড নয়, এটা গোল্ড না। খুবই সুন্দর। এটা যখন আপুরা পরে যাবা তখন সবাই জিজ্ঞেস করবে, ট্রাস্ট মি, সবাই জিজ্ঞেস করবে আপু চেনটা কত ভরি, কত প্রাইস নিয়েছে। সো যাই হোক, আমি এখন বলবো চেনটা তোমরা নিয়ে নাও। চেনটা আমি পরে আছি, দেখতে পাচ্ছ অনেক সুন্দর। আর এই চেনটা তোমরা সবকিছুর সাথে পরতে পারবা, three piece, sari, western dress, সবকিছুর সাথে এই চেনটা তোমরা পরতে পারবা। এটা লং কতটুকু হবে এর জন্য আমি পরে আছি লং করে, আর শর্ট করে আমি আবার উপরেরটা পরেছি। Same same chain, okay, same chain, অথচ শর্ট করে একটা পরেছি আর লং করে একটা পরেছি। বুঝতে পেরেছো আমার কথা? আশা করি বুঝতে পেরেছো। একটা শর্ট করে পরেছি, একটা লং করে পরেছি। আমি আবারও বলে দিচ্ছি, I repeat, একটা শর্ট করে পরেছি, একটা লং করে পরেছি, যাতে তোমরা বুঝতে পারো। লংটা হবে এই পর্যন্ত, তোমরা দেখতে পাচ্ছ, আর শর্ট করে পরলে এতটুকু হবে। শর্ট করে এখানে সিস্টেম আছে, এখান থেকে তোমরা এই যে আমি এভাবে শর্ট করে পরেছি তো তাই আর কি, এই যে শর্ট করে জাস্ট এভাবে পরেছি, জাস্ট এতটুকু শর্ট করে এতটুকু ভাবে পরেছি যাতে সুন্দর লাগে দেখতে। আরো যারা শর্ট করে পড়তে চাও তারা এইভাবে পড়তে পারো, আর যারা লং করে পড়তে পারো তারা চাও এটা এভাবে লং করে শাড়ির সাথে পরতে পারবা, থ্রি পিসের সাথে পরতে পারবা। আর ওয়েস্টার্ন ড্রেস বা শাড়ি ড্রেসের সাথেও যদি শর্ট করে পরতে চাও তো এইভাবে পরতে পারো। একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু চেনগুলো আমরা তোমাদেরকে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইস। হ্যাঁ, কেউ মিস করবা না। চেনগুলো এত সুন্দর, দুই পাশে চেন থাকবে, এই পাশে বল করা থাকবে, এই পাশেও কিন্তু বল করা থাকবে। ওকে, দুই পাশে বল, এখানে আবার চেন, আবার নিচে বল, নিচে আরেকটা বল, সো নিচে চেন দিয়ে ঝুলন্ত আবার বল পাচ্ছি। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ চেনগুলো। সো কেউ মিস করো না। Moli World page অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ইনবক্স করলে কিন্তু চেনগুলো পাচ্ছ। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা Moli World পেজে কিন্তু ইনবক্স করলে চেনগুলো পাচ্ছ। খুবই সুন্দর, খুবই কিউট, খুবই সুন্দর, খুবই কিউটের মধ্যে চেনগুলো পেয়ে যাচ্ছ। I repeat, তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ Moli World তোমরা ইনবক্স করলে কিন্তু চেনগুলো পাচ্ছ। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পাচ্ছ, অনেক রিজনেবল প্রাইস। হ্যাঁ, কেউ মিস করো না। আমাদের অল বাংলাদেশে কিন্তু তোমরা প্রোডাক্টসটি নিতে পারবা, অল বাংলাদেশে কিন্তু তোমরা প্রোডাক্টসটি নিতে পারবা। সো কোনো টেনশন নাই, যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও, 100% শিওর হয়ে। খুবই ইউনিক কালেকশন, একদম সেম গোল্ডের মতো, সেম গোল্ডের মতো একটি চেন নিয়ে নিতে পারো আমাদের কাছ থেকে, একদম রিজনেবল প্রাইস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর চেনটা পারচেজ করো।